গান্ধীবাদী রাষ্ট্র ও ভারতের জননীতি। ভূমিকা। গান্ধীবাদ শুধু একটি রাজনৈতিক বা অর্থনৈতিক মতাদর্শ নয়, এটি ভারতীয় সমাজ, সংস্কৃতি ও জননীতির এক অবিচ্ছেদ্য অংশ। মহাত্মা গান্ধীর আদর্শ সত্য, অহিংসা, গ্রামীণ উন্নয়ন, স্বনির্ভরতা ও সামগ্রিক কল্যাণ স্বাধীনতা উত্তর ভারতের নীতি নির্ধারণে গভীরভাবে প্রভাব বিস্তার করেছে। ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত বিভিন্ন ধারা এবং রাষ্ট্রের বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক কর্মসূচিতে গান্ধীবাদী আদর্শের প্রতিফলন লক্ষ্য করা যায়। ভারতের জননীতি নির্ধারণের ক্ষেত্রে গান্ধীবাদী দর্শনের প্রভাব বিচার করতে গেলে সর্বপ্রথম ভারতের সংবিধানের অন্তর্ভুক্ত বিভিন্ন নির্দেশক নীতিসমূহ সম্পর্কে আলোচনা করা প্রয়োজন। সংবিধানের 40, 43, 46, 47, 48 এবং 48-এর ক ধারাগুলি সরাসরি গান্ধীজির আদর্শের উপর ভিত্তি করে গৃহীত হয়েছে। স্বাধীনতা লাভের পর থেকে আজ পর্যন্ত বিভিন্ন প্রশাসনিক উদ্যোগ ও সরকারি নীতিতে গান্ধীবাদী চিন্তার সুস্পষ্ট প্রতিফলন রয়েছে। গান্ধীবাদী রাষ্ট্রের ধারণা ও সংবিধানের প্রাসঙ্গিক ধারা। গান্ধীজি বিশ্বাস করতেন, প্রকৃত স্বাধীনতা তখনই অর্জিত হবে যখন প্রতিটি গ্রাম স্বয়ংসম্পূর্ণ হবে এবং স্থানীয় পর্যায়ে জনগণের মধ্যে আত্মনির্ভরতা ও অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা গড়ে উঠবে। ভারতীয় সংবিধানের 40 নম্বর ধারায় এই দর্শনের ভিত্তিতেই প্রণীত হয়েছে। 1992 সালে 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা প্রদান করা হয়, যার ফলে গ্রামীণ ভারতের মানুষের ক্ষমতায়ন ও প্রশাসনিক বিকেন্দ্রীকরণ নিশ্চিত হয়েছে। আজকের দিনে স্থানীয় প্রশাসনের ক্ষমতা বিকেন্দ্রীকরণ ও জনসাধারণের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে গণতন্ত্রকে শক্তিশালী করার যে প্রয়াস, তার শিকড় রয়েছে গান্ধীর স্বরাজ ধারণার মধ্যে। শ্রমিক কল্যাণ ও জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রেও গান্ধীজির আদর্শ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সংবিধানের 43 নম্বর ধারায় বলা হয়েছে, শ্রমিকদের ন্যায্য মজুরি, সুস্থ কর্ম পরিবেশ ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। গান্ধীজি মনে করতেন, মুনাফা অর্জনের উদ্দেশ্যে শ্রমিকদের শোষণ করা অনৈতিক, বরং শিল্প ও ব্যবস্থাকে শ্রমিকদের কল্যাণের জন্য পরিচালিত করা উচিত। এই দর্শনের ভিত্তিতেই ভারত সরকার ন্যূনতম মজুরি আইন প্রণয়ন করেছে এবং বিভিন্ন সময়ে শ্রমিক কল্যাণমূলক নীতিমালা বাস্তবায়ন করেছে। বিশেষ করে 2005 সালে চালু হওয়া মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প MGNREGA শ্রমিকদের জীবন ধারণের অধিকার সুনিশ্চিত করার জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন গান্ধীজির অন্যতম প্রধান লক্ষ্য ছিল। তিনি চেয়েছিলেন দলিত, তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মানুষ যাতে শিক্ষা ও অর্থনৈতিক ক্ষেত্রে অগ্রসর হতে পারে এবং সামাজিক বৈষম্য ও শোষণের শিকার না হয়। সংবিধানের 46 নম্বর ধারায় রাষ্ট্রের এই দায়িত্ব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
স্বাধীনতার পর ভারত সরকার সংরক্ষণ নীতির মাধ্যমে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য শিক্ষা ও সরকারি চাকরিতে সুযোগ সৃষ্টি করেছে। এছাড়া বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প যেমন জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচি, বৃদ্ধ ভাতা, নিরক্ষরতা দূরীকরণ প্রকল্প প্রভৃতি উদ্যোগ গান্ধীবাদী দর্শনের বাস্তবায়নকে আরও সুদৃঢ় করেছে। জনস্বাস্থ্যের উন্নয়ন গান্ধীর অন্যতম প্রধান লক্ষ্য ছিল। সংবিধানের 47 নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে, রাষ্ট্রের দায়িত্ব হলো জনস্বাস্থ্যের মান উন্নত করা এবং অপুষ্টি দূর করা। গান্ধীজি স্বাস্থ্যকে মানুষের মৌলিক অধিকার হিসেবে বিবেচনা করতেন এবং বিশ্বাস করতেন পুষ্টিকর খাদ্য ও বিশুদ্ধ জল পাওয়া সকলের জন্য নিশ্চিত করা উচিত। এই নীতির প্রতিফলন ঘটিয়ে ভারত সরকার জাতীয় স্বাস্থ্য মিশন, মিড ডে মিল প্রকল্প এবং আয়ুষ্মান ভারত যোজনা চালু করেছে। এগুলো জনস্বাস্থ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কৃষি ও পরিবেশ সংরক্ষণেও গান্ধীবাদী দর্শনের সুস্পষ্ট প্রভাব রয়েছে। সংবিধানের 48 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রের দায়িত্ব কৃষি ও পশুপালনের উন্নয়ন ও প্রাণী হত্যার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। ভারতের কৃষিনীতিতে গান্ধীজির দর্শনের ছাপ রয়েছে। সবুজ বিপ্লব ও জৈব কৃষি প্রচারিত হওয়া এর অন্যতম উদাহরণ। একইভাবে 48-এর ক ধারা পরিবেশ সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করেছে। বর্তমান বিশ্ব জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দূষণের যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে গান্ধীর প্রকৃতি বান্ধব জীবনযাপনের দর্শন অত্যন্ত প্রাসঙ্গিক। গান্ধীবাদী রাষ্ট্র ও সমসাময়িক জননীতি। গান্ধীজির রাষ্ট্র শুধু সংবিধানে সীমাবদ্ধ থাকেনি, বরং বিভিন্ন সরকারি নীতিতে তা প্রতিফলিত হয়েছে। সর্বশিক্ষা অভিযান শিক্ষাখাতে গান্ধীবাদী নীতির বাস্তবায়নের অন্যতম উদাহরণ। গণশিক্ষাকে সার্বজনীন করা এবং দরিদ্র দূরীকরণে শিক্ষার গুরুত্ব দেওয়া গান্ধীজির মূল দর্শনের একটি অংশ। এছাড়া স্বচ্ছ ভারত অভিযান গান্ধীজির পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য সচেতনতার দর্শনকে প্রতিফলিত করে। গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার লক্ষ্যে ভারত সরকার মেক ইন ইন্ডিয়া ও স্টার্ট আপ ইন্ডিয়া কর্মসূচি গ্রহণ করেছে, যা গান্ধীর স্বনির্ভর ভারত গড়ার স্বপ্নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এছাড়া সংসদ আদর্শ গ্রাম যোজনা প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকার সার্বিক উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সুশাসনের ধারণা এবং প্রশাসনিক স্বচ্ছতা ও দায়বদ্ধতার উপর ও গান্ধীজি গুরুত্ব দিয়েছিলেন। আধুনিক গণতন্ত্রে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে এবং প্রশাসনের জবাবদিহিতা বাড়াতে ভারত সরকার 2005 সালে তথ্যের অধিকার আইন RTI প্রণয়ন করেছে, যা জনগণকে প্রশাসনের কর্মকাণ্ড সম্পর্কে জানতে সাহায্য করে। উপসংহার: ভারতের জননীতি বিভিন্ন ক্ষেত্রে গান্ধীবাদী আদর্শ আজও অত্যন্ত প্রাসঙ্গিক। গ্রামীণ উন্নয়ন, শ্রমিক কল্যাণ, কৃষি সংস্কার, স্বাস্থ্যসেবা, শিক্ষা, পরিবেশ সংরক্ষণ ও সুশাসন সব ক্ষেত্রেই গান্ধীজির ভাবনার প্রতিফলন স্পষ্টভাবে দেখা যায়। যদিও বর্তমান সমাজে সময়ে নতুন চ্যালেঞ্জ দেখা দিয়েছে, তবুও গান্ধীবাদী নীতিগুলো অনুসরণ করেই ভারত তার ভবিষ্যৎ পথ রচনা করতে পারে। গান্ধীজির আদর্শ শুধুমাত্র অতীতের একটি রাজনৈতিক দর্শন নয়, বরং এটি ভবিষ্যৎ উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হয়ে থাকবে। এই প্রেক্ষাপটে গান্ধীবাদী নীতির বাস্তবায়ন কেবল ভারতীয় রাজনীতির জন্য নয়, বরং বৈশ্বিক শান্তি, উন্নয়ন এবং টেকসই অর্থনীতির জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি। বর্তমান বিশ্ব যেখানে সহিংসতা, পরিবেশগত সংকট এবং সামাজিক বৈষম্যের শিকার, সেখানে গান্ধীজির অহিংসা, সত্য ও সার্বিক কল্যাণের দর্শন নতুন আলোকবর্তিকা হিসাবে কাজ করতে পারে।